দিদি দশ টাকার হয়ে গেছে কাকু তুমি দশ টাকার কটা দিলে চারটে না কাকু চারটে হয়নি এটা নিয়ে তো তুমি তিনটে দিলে আমাকে না না চারটেই দিয়েছি না কাকু সত্যি বলছি চারটে হয়নি এটা নিয়ে তিনটে বলছি তো চারটে হয়ে গেছে ই বাবা আশেপাশের লোকগুলো আমার দিকে তাকিয়ে আছে আর আমি ফুচকা নিয়ে ঝামেলা করছি ঠিক আছে আর দিতে হবে না খুব বাজে ফুচকা কাকুটা আর কোনোদিনও আসবো না তার আর ঝগড়া করে ফুচকা খাওয়া মামু দিদি দশ টাকার হয়ে গেছে আর দেবো দশ টাকার হয়ে গেছে তুমি তো দশ টাকার পাঁচটা দাও এটা বাচ্চাটা নিয়ে তো চারটে হলো পাঁচটা হয়ে গেছে হ্যাঁ তুমি আমাকে পাঁচটা দিয়েছো তুমি না মনে হয় অঙ্কে কাঁচা রয়েছে জানো তো এটা নিয়ে তুমি আমাকে চারটে দিয়েছো পাঁচটা তুমি দাও নি আমাকে দিয়েছি আরে কাকু আমি কেন মিথ্যা কথা বলতে যাব আমি সত্যি কথা বলছি এটা নিয়ে তুমি আমাকে চারটে দিয়েছো পাঁচটা দাও নি আর তুমি কি বলতে চাইছো আমি অঙ্কে কাঁচা আমি না মাধ্যমিকে অঙ্কেতে 15 পেয়েছিলাম আর তুমি বলছো আমি গুনতে ভুল করেছি তুমি বেশি কথা না বলে কিন্তু আমাকে আরেকটা ফুচকা দাও নইলে কিন্তু তোমার দোকানের সামনে আমি চিৎকার করব বুঝলে দাও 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 আরে নিন তো নিন আমার পাওনা ফুচকা নাকি দেবে না বাজে ফুচকা কাকু একটা